৩টি সম্পদ আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন। কয়টি জিনিস? তিনটি জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। সুনানে ইবনে মাজার 1856 নম্বর হাদিস, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, এই সম্পদ জমিয়ে রাখে যারা, স্বর্ণ এবং রূপা সম্পদ যারা জমিয়ে রাখে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। তখন সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমরা আল্লাহর কাছে কি সম্পদ চাইব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি সম্পদের কথা বলেছেন। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে কলবান শাকিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এমন অন্তর তুমি চাইবে আল্লাহর কাছ থেকে, যেই অন্তর সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করে। কার শুকরিয়া? আরো জোরে বলেন, কার শুকরিয়া? অর্থাৎ কৃতজ্ঞ অন্তর, যেই অন্তর সব সময় শুকরিয়া আদায় করে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন, আর যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না তাদের নিয়ামতকে ছিনিয়ে নেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বরে জানিয়ে দিয়েছেন, যারা শুকরিয়া আদায় করবে তাদের নিয়ামতের শুকরিয়া আদায় করার অর্থে তাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন কে? এজন্য কলবান শাকিরা, যে অন্তর সবসময় আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে সেই অন্তর আল্লাহর কাছ থেকে চেয়ে নিব, পারবো না ইনশাআল্লাহ? আপনি খাবার খেয়েছেন, বলবেন আলহামদুলিল্লাহ, সেটা আলু ভর্তা হোক আর ডাউল হোক, যেটা দিয়েই খান, খাওয়াইছেন কে? আরো জোরে বলেন, খাওয়াইছেন কে? সুতরাং এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ালিসানান যাকিরা, জিকিরকারী জিহ্বা, যে জিহ্বা সব সময় জিকির করে কার? আরো জোরে বলেন কার? এজন্য বেশি বেশি করে জিকির করা যাবে তো ইনশাআল্লাহ? বেশি বেশি করে জিকির করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি। কয়টি? আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, চারটি বাক্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। একেবারে সহজ বাক্য, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই বাক্যগুলোকে আপনারা জানেন? এগুলো জানি না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনি হাঁটতেছেন, চলতেছেন, সবসময় জিকির করবেন কার? আরো জোরে বলেন, সবসময় জিকির করবেন কার? আমরা হাঁটি মুখ দিয়ে না পা দিয়ে? আরো জোরে বলেন, মুখ দিয়ে না পা দিয়ে? পা দিয়ে। আমরা কাজ করি মুখ দিয়ে না হাত দিয়ে? সুতরাং মুখ সবসময় ফ্রি থাকে, এজন্য আমরা মুখ দিয়ে কাজ করতেছি, হাঁটতেছি, চলতেছি, জিকির করার দরকার আছে না নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তে পারবো তো ইনশাআল্লাহ? আমরা ইস্তেগফার পড়তেই চাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন দৈনিক সর্বনিম্ন 70 বার ইস্তেগফার পড়তেন, বলেন সুবহানাল্লাহ।
কিছু কিছু রিওয়ায়াত দ্বারা জানা যায় 100 বার ইস্তেগফার পড়তেন। যেই নবীর সামনে পরে আগে পিছনে কোনো গুনাহ ছিল না, তিনি যদি দৈনিক 100 বার ইস্তেগফার পড়তে পারেন, তাহলে আমাদের দৈনিক কত গুনাহ হয়? আমাদের আরো বেশি ইস্তেগফার করার দরকার আছে না নাই? ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়লেও হবে, এবং আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও পড়তে পারবো, পারবো না ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার সম্পদ আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন, সেটা হচ্ছে ওয়া লিসানান যাকিরা। এবং 3 নাম্বার সম্পদ হচ্ছে ওয়া যাওজাতাম মুমিনাতান, নেককার স্ত্রী। কি চেয়ে নেবেন আল্লাহর কাছ থেকে? নেককার স্ত্রী, যে আপনার আখিরাতের কাজে সহায়তা করবে। যেই স্ত্রী ভালো হবে যেই সংসারের, সে দুনিয়াতেই জান্নাতের একটা সুখ পাবে। আর যার স্ত্রী ভালো হবে না, তার দুনিয়াটাই কেমন যেন জাহান্নাম হয়ে যাবে, ঠিক কি না? এজন্য নেককার স্ত্রী দেখে বিয়ে করবেন। যে সমস্ত যুবক ভাইরা এখনো বিয়ে করেন নাই, আপনারা শুধু সৌন্দর্য দেখে, চেহারা দেখে বিয়ে করার জন্য পাগল হবেন না। দেখবেন মেয়ের ভিতরেরটা সুন্দর আছে কিনা, ঠিক কিনা? মেয়ের ভিতরটা সুন্দর না দেখে যদি বিয়ে করেন, তাহলে কিন্তু দেখবেন সে দুনিয়াটাই আপনার জন্য কেমন যেন সংকীর্ণ হয়ে যাচ্ছে এবং দুনিয়াটাই জাহান্নাম হয়ে যাবে। এই জন্য পরিপূর্ণভাবে আউট বিউটি না দেখে ইন বিউটি দেখবেন যে মেয়ের ভিতরে দিনদারিত্ব আছে কিনা, রিলিজিয়ন আছে কিনা, ধার্মিকতা আছে কিনা। সুতরাং জাতের মাইয়া কালাটাই ভালা, ঠিক কিনা? সুন্দর, কিন্তু তার ব্যবহার ভালো না, চরিত্র ভালো না, রূপের অহংকার করে, 10-12টা প্রেম করে বেড়ায়, এটা ভালো নাকি কালো মেয়ে, তার ব্যবহার ভালো, সুন্দর ভালো, চরিত্র ভালো, ওইটা ভালো? এজন্য জাতের মেয়ে কালাটাই, যার ভিতরে দিন আছে, দিনদারিত্ব আছে, তাকে দেখে বিয়ে করার চেষ্টা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানিয়ে দিয়েছেন, এটা অন্যতম একটি সম্পদ। সুনান ইবনে মাজার 1856 নম্বর হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ওয়া যাওজাতাম মুমিনাতান, নেককার স্ত্রী আল্লাহর কাছ থেকে চেয়ে নিবে। আল্লাহর কাছ থেকে দোয়া করবেন, আল্লাহ আমাকে নেককার স্ত্রী দাও। কেননা যেই সংসারের মেয়েটা নেককার হয়, ওই সংসারের ভিতরে বরকত বৃষ্টির মতো নাজিল করে দেন কে? আরো জোরে বলেন কে? এজন্য এই তিনটি সম্পদ আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারবো তো ইনশাআল্লাহ?